এগো হরেন আনতি হরেন।
দুই পক্ষের জমি সংক্রান্তের বিরোধে মাঝখানে সতেরো লাখ টাকার মাছ হারালো মুন্না হাওলাদার নামের এক মাছ চাষি। চাঁদপুর সদর উপজেলার বিষ্ণুপুরে শত্রুতা উদ্ধারে রাতের আঁধারে মাছ চাষের খামারের বাঁধ কেটে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। মাছের খামারের বাঁধ কেটে ফেলায় পানির স্রোতের সাথে ভেসে গেল প্রায় সতেরো লাখ টাকার চাষকৃত মাছ। আর এই মর্মান্তিক ও দুঃখজনক ঘটনাটি ঘটেছে চাঁদপুর সদর উপজেলার এক নং বিষ্ণুপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডস্থ পূর্ব খেরুদিয়া গ্রামের হাজরা বাড়িতে। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক রয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। ওই গ্রামের ভুক্তভোগী মাছচাষী মুন্না হাওলাদার জানান, তিনি প্রায় দুই বছর পূর্বে হাজরা বাড়ির মোহাম্মদ ইব্রাহিম হাজরার কাছ থেকে এক একর বাহাত্তর শতাংশ জমি বারো বছরের জন্য পোষণী নেন। তারপর তিনি ওই জমিতে বাঁধ নির্মাণ করে সেখানে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করে আসছেন। এদিকে ইব্রাহিম হাজরা এবং তাদের আত্মীয় মৃত সায়েদ আলী হাজরার ছেলে শফিক হাজরা, শরবত আলী হাজরার ছেলে ওয়াদুদ হাজরা গংদের সাথে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। তারই সূত্র ধরে ঘটনার আগের দিন শফিক হাজরা এবং ওয়াদুদ হাজরা মুন্না হাওলাদারকে পোষণী নেয়া জমি ছেড়ে দেওয়ার কথা বলেন।
দীর্ঘদিন আমগো এই সম্পদ লইয়া গন্ডগোল, আমরা এই সম্পদ পাইছি। সরকার আয়া, সরকারি আমিন ম্যাজিস্ট্রেট আর ডুলিমালি আয়া মাইপা আমাদের পিলার করে দিয়ে গেছে। আমাদের সব চোর দিয়ে আছে, ওনারা দিয়ে গেছে, সরকারি প্রশাসনে আইনা দিয়ে গেছে। দেখার পরে আমরা বারো বছর মেয়াদে এটা লাগাইছি আবার ফসনি। আমরা একটু জোর কম টাকা পয়সার, এই কারণে আমরা ফসনি লাগাইছি। কার কাছে? মুনার কাছে, আমাদের আমাদের আত্মীয় স্বজনের কাছে লাগাইছি। লাগানোর পরে আজকে দুই বছর ধরে মাছের চাষ করতে আছে। ওনার পর অনেক টাকা খরচ করে এই ভাত তার বাইন্দা জমি চাষবাস করতে আছে। মাছগুলি কালকে তক্ক করতে কি করছে মানে মুনার সাথে। আমি পিছনে ছিলাম, আমি পিছনে আসছিলাম, অতুত হাজরা আর শফিক হাজরা এই দুইজনে তক্ক করতে, তুই মাছ লই এখান থেকে ভাগ, তুই এনে আবি না। ওনা বলছে আমার সাথে কোনো এগুলো করবেন না, জায়গার সম্পদ আপনারা আপনারা নিজেরা নিজেরা আপনারা আপনারা ব্যাপার আপনাকে কাজ আপনারা করেন, আমার কোনো কইয়ে কোনো লাভ হবে না। এই শ্যামলা গরিব মানুষ, ওনা এই গরিব মানুষ, এই শ্যামলারের লগে তোরা হামতাম করস কি জন্য?
ওনার বিষয় বলেন, ওনার বিষয় বলেন। হ্যাঁ,
তোরা এগুলো করিস না, বেড়া মাছের চাষ করতে হয়েছে, মাছের চাষ কর, বুঝলে আমগোর সাথে বুঝ।
তুই এর ক্ষতি করছিস কি লিগা?
এ ক্ষতিগ্রস্ত কি লিগে এখন বর্তমানে এই যে লাখ লাখ টাকা খরচ করে দেনা মানা কইরা দেনা মানা কইরা এই যে মানে আজকে রাত্রে ইয়া কইরা হুলা করে দিয়া দিন হেরবার খবর ফাটিয়ে দেয়, মাছ বাইরে দিতে আসি গিয়া।
তার মানে ওনাদের
এই অবস্থা করতে আছে শফিক হাজরা আর লিগা অতুত হাজরা।
আমরা আমাদের জমি নেওয়ার সয় সম্পত্তি নিয়ে কি শফিকের সাথে এবং সাধানার সাথে মোস্তফার সাথে ওদুদের সাথে মামলা আছে এবং আমরা এই সম্পদ পৌঁছে দিয়েছি মুন্নার কাছে।
আমরা বারো বছরে মুন্নার কাছে পৌঁছে দিছি এবং মুন্নারে বিলে গতকাল বিলে হুমকি দিছি, মুন্নার আমাদেরকে জানায় না। এই হুমকির সাথে তারা আজকা তার এই সম্পদের ভিতরে কি করছে, এলা কীভাবে করছে না করছে এটা আল্লাহ ভালো জানেন। সব কিছু এটা তারা মাছ যা আসলে সব শেষ করে দিয়ে দিছে। তার নাম হচ্ছে শফিক হাজরা, অদুদ হাজরা, সাব্বির হাজরা, এরপরে লেগিয়া ইয়া জীবন।